یه صلوات عنایت بفرمایید.
এ যেন সেই ফিনিক্স পাখি, আগুনে পুড়ে ছাই হয়ে যে জন্মায় আরো খাঁটি হয়ে ফিরে আসে আরো শক্তি ও সাহস নিয়ে। পতন নীরবতা ভেঙে তিনি আসলেন। ইরানিরা যেন ফিরে পেল তাদের প্রাণভোমরা। পশ্চিমা গণমাধ্যম তার মৃত্যুর গুজবও ছড়িয়েছিল, চলেছে নানা ফুসফাস। মুহূর্তেই সব মিথ্যে করে দিলেন। বীরের মতোই যেন ঘোষণা দিলেন, আমি আছি। বীরেরা খোদা ছাড়া আর কাউকে ডরায় না, এমনকি মৃত্যুকেও নয়। শোক, অশ্রু আর বুক ফাটা আহাজারিতে কেঁপে উঠল ইমাম খোমেনি হোসাইনিয়া। ক্যালেন্ডারে মোহরমে নবম রাত, তাসুয়া। আর সেই পবিত্র রাতেই নাটকীয়ভাবে উপস্থিত হলেন ইরানের ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সন্ধ্যা নামতেই হোসাইনিয়ার ভেতরে জমে ওঠে কালো পোশাক আর হাজার হাজার মানুষের ঢল। করুণ সুরে শোনা যাচ্ছিল নওহা, হাই হোসেন, হাই আব্বাস। অশ্রুসিক্ত চোখে মানুষ যখন দুঃখ আর স্মরণে বিভোর, ঠিক তখনই রাষ্ট্রের নিরাপত্তা বলয় ভেদ করে প্রবেশ করলেন সেই মানুষটি, যিনি একদিকে জাতির আধ্যাত্মিক অভিভাবক, অন্যদিকে দেশের সামরিক বাহিনীর সর্বাধিনায়ক। নেতার প্রবেশ মুহূর্তেই এক বিস্ময়কর নিস্তব্ধতা নেমে আসে। মুহূর্ত পরে হলঘর যেন একসাথে উঠে দাঁড়ায়। খামেনি খামেনি ধ্বনিতে কেঁপে ওঠে দেয়াল। সেই মুহূর্তটি ভিডিও ফুটেজে ধরা পড়েছে। এই বছরে মহরম যেন আরো ভিন্ন কারণে উত্তেজনাকর। বিশ্ব গণমাধ্যমে খবর, ওয়াশিংটন এবং তেল আবিব থেকে এসেছে সরাসরি হুমকি, আয়াতুল্লাহ খামেনি জীবন নাশ করা হবে। ইরানে ইসরায়েল আমেরিকার হামলা হয়েছে। খামেনি লোকচক্ষুর অন্তরালেও ছিলেন কিছুদিন। এমন সময়ে তার এই প্রকাশ্য উপস্থিতি শুধু ধর্মীয় নয়, রাজনৈতিক সাহসিকতারও এক বিরল নিদর্শন হিসেবেই দেখছে ইরান। শোকসভায় উপস্থিত ছিলেন সরকার ও সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা। কেউ কেউ আবেগে কেঁদে ফেলেন, কারণ হুমকির পরেও মাথা নত করেননি তাদের নেতা, বরং তিনি এসেছেন জনগণের সাথে এক হয়ে ইমাম হোসেনের শোক পালন করতে। নেতার প্রতি হুমকিকে কেন্দ্র করে ইতোমধ্যে ইরানের শীর্ষ আলেমরা কড়া প্রতিক্রিয়া দিয়েছেন। গ্র্যান্ড আয়াতুল্লাহ মাকারেম শিরাজি ও নূরে হামাদানি ফতোয়া দিয়েছেন, যারা ইসলামী বিপ্লবের নেতাকে হুমকি দেয় তারা খোদার শত্রু, তাদের রক্ত হারাম। এই ফতোয়া শুধু ইরানে নয়, পুরো শিয়া জাহানে আলোড়ন তুলেছে। ইরানি সর্বোচ্চ নেতার সাম্প্রতিক সাহসী ভূমিকার মধ্যে উল্লেখযোগ্য ছিল বারো দিনের যুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে পরিচালিত পাল্টা সামরিক অভিযান। সেই অভিযানে সরাসরি কৌশলগত নেতৃত্ব দিয়েছিলেন খামেনি নিজে। তার নেতৃত্ব ইসরায়েল আমেরিকাকে পরাস্ত করেছে। এই রাত, এই শোকসভা আর এই নেতার আগমন সবকিছু যেন ইরানিদের কাছে এক রূপকথার মতো। তেরো জুনের পর তারা সামনে দেখতে পেয়েছেন প্রাণভোমরা খামেনিকে, যেখানে একদিকে রয়েছে হুমকি, ষড়যন্ত্র, আর অন্যদিকে রয়েছে প্রতিরোধ, সাহস, আত্মত্যাগ। খামেনি হয়ে উঠেছেন ইরানি প্রতিরোধের আরো জলজ্যান্ত প্রতীক।